বিসিবির সভাপতি অনুপস্থিত আছেন, তো এই বিষয়ে আমরা সিদ্ধান্ত নিতে পারবো না। আমরা সাজেস্ট করেছি যারা বিসিবির ডাইরেক্টরস আছেন, অন্তর্বর্তীকালীন সময়ের জন্য কাউকে নিয়োগ করা যায় কিনা।
নাজমুল হাসান পাপন গা ঢাকা দেয়ায় বর্তমানে অভিভাবক শূন্য আছে বিসিবি। তার উপর আগামী অক্টোবরে দেশের মাটিতে হতে যাওয়া নারীদের টি-২০ বিশ্বকাপ আয়োজনের নিরাপত্তা নিয়ে তৈরি হয়েছে শঙ্কা। সব মিলিয়ে অস্থিরতার মধ্য দিয়ে যাচ্ছে দেশের ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ ক্রিকেট বোর্ড। কিন্তু এই সকল সমস্যা দ্রুত সমাধানের জন্য এগিয়ে এসেছেন সদ্য গঠিত অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। তবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান হওয়ায় এখানে সরাসরি হস্তক্ষেপ করতে পারবে না সরকারের কেউ। সংস্থাটির একমাত্র অভিভাবক ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল। কিন্তু বিসিবির সমস্যা সমাধানে পরামর্শ দিতেই পারে যুব ও ক্রীড়া উপদেষ্টা। রোববার এ নিয়ে আসিফ মাহমুদের সঙ্গে সাক্ষাৎ করেন বিসিবির ৮ সদস্যের একটি দল। সেখানে আইসিসির নিয়মের মধ্যে থেকে গঠনতন্ত্র মেনে সভাপতির অনুপস্থিতিতে অন্য কেউ দায়িত্ব নিতে পারবেন কি না সেটি দেখতে বোর্ডের প্রতিনিধি দলকে নির্দেশনা দেন ক্রীড়া উপদেষ্টা।
বিসিবির সভাপতি অনুপস্থিত আছেন, অবশ্যই একটা ফেডারেশনকে ওয়ার্ক করতে হইলে তার সবগুলো অর্গান ঠিকভাবে ভালোভাবে কাজ করতে হয়। সভাপতির মতো গুরুত্বপূর্ণ দায়িত্বে যিনি আছেন তিনি অনুপস্থিত আছেন, কিন্তু বিসিবি যেহেতু একটা অটোনমাস ফেডারেশন আইসিসির অধীনে, তো এই বিষয়ে আমরা সিদ্ধান্ত নিতে পারবো না। আমরা সাজেস্ট করেছি যারা বিসিবির ডাইরেক্টরস আছেন তারা এই বিষয়ে লিগ্যালি কীভাবে আইসিসির লিগ্যাল ফ্রেমওয়ার্কের মধ্য থেকে কীভাবে এই বিষয়টি সমাধান করা যায় এবং অন্তর্বর্তীকালীন সময়ের জন্য কাউকে নিয়োগ করা যায় কিনা সে বিষয়ে তারা আমাদেরকে পরবর্তীতে রিপোর্ট করবেন এবং এ বিষয়ে আমরা প্রসিজারটা চালু রাখব।
বিসিবির পরিচালনা পর্ষদে সহসভাপতির দুটি পদ থাকলেও বোর্ড কখনোই সহসভাপতি নির্বাচন করেনি। যদি করত তাহলে সভাপতির অনুপস্থিতিতে অন্তর্বর্তী সময়ে সহসভাপতি পারতেন বোর্ড চালাতে। তবে আপাতত বিসিবি সহ অন্তর্বর্তীকালীন সরকারের মূল অগ্রাধিকার অক্টোবরে হতে যাওয়া নারীদের টি-২০ বিশ্বকাপের নিরাপত্তা নিয়ে। বাংলাদেশের পরিস্থিতি বিবেচনা করে বাধ্য হয়ে এরই মধ্যে বিকল্প ভেন্যু প্রস্তুত রাখতে শুরু করেছে আইসিসি। কিন্তু ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের বিশ্বাস আসরটি বাংলাদেশে আয়োজন করা সম্ভব হবে। তিনি জানিয়েছেন, স্টেট লেভেল সিকিউরিটির পাশাপাশি বিশ্বকাপে অংশ নেওয়া দেশগুলোর মধ্যে যাদের ভিসাজনিত বাধা নিষেধ আছে সেগুলো সমাধানে ইউএনের সঙ্গেও কথা বলবেন তারা।
নারী টি-২০ বিশ্বকাপের বিষয়ে আমরা বিসিবির সাথে কথা বলেছি। যেই ইস্যুগুলো হচ্ছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সিকিউরিটি এনশিওর করা। সিকিউরিটি এনশিওর করার ব্যাপারে স্টেট লেভেল থেকে কিছু কাজ করার ব্যাপার আছে। আমি আজকেই যমুনাতে গিয়ে ইউনূস স্যারের সাথে এ বিষয়ে বিস্তারিত কথা বলবো এবং স্টেট লেভেল থেকে সিকিউরিটিটা আমরা এনশিওর করব। আমরা ইউএনের সাথেও কথা বলবো যাতে তারা সাজেস্ট করে কিছু দেশের ট্রাভেল রেস্ট্রিকশনস আছে সেগুলো যাতে সমাধান করা যায়।
একইভাবে চেষ্টা থাকবে দেশে ক্রিকেটের অভিভাবক বাংলাদেশ ক্রিকেট বোর্ডেরও। বৈশ্বিক এই টুর্নামেন্টের নিরাপত্তা ব্যবস্থা ঠিক রাখতে এরই মধ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বরাবর বিসিবি চিঠি দিয়েছে বলে জানা গেছে।